আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, একেবারে ছেড়ে দেন না। আমাদের কলিজার টুকরো হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একাধিকবার কটূক্তি করেছেন, মিম বানিয়ে ভিডিও মেকিং করেছেন ভণ্ড আসাদুন নূর। গত পরশুদিন নাকি একটা রিপোর্ট বেরোইছে, যমুনা টেলিভিশনও এটা নিয়ে নিউজ করেছে, ও নাকি ক্যান্সার আক্রান্ত হয়েছে। যারা আমাদের কলিজার টুকরো হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তারা আগে এই ভিডিওর নিচে আলহামদুলিল্লাহ লিখে এই ভিডিওটা একটু আগে শেয়ার দেন। আল্লাহর বিচার একেবারে নিখুঁত, ঠান্ডা মাথায়, আমাদের মতো তাড়াহুড়া করে কোনো বিচার করেন না। ও যখন আমাদের কলিজার টুকরো হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেকবার অনেকভাবে তাকে ছোট করে কথা বলেছে, সৃষ্টিকর্তা চাইলে ওর জবান তখনই বন্ধ করে দিতে পারতো, কিন্তু করে নাই। কেন করেন নাই জানেন? যে ওকে সময় দিছে, ওকে সময় দিছে ও শুধরানোর জন্য, শুধরাই নাই। ও বুঝে নাই যে সৃষ্টিকর্তা কাউকে ছাড় দেন, একেবারে ছেড়ে দেন না। কোনো না কোনো সময় ওর গলা এভাবে চিপে ধরবেন। আকাশে উড়াইয়া ঘুড়ি নাথাই রাখছো হাতে, সুতা কমাও সুতা বাড়াও নিজের ইচ্ছা মতে। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, উনি আমাদেরকে ঘুড়ির মতো ছেড়ে দিয়েছেন। সুতা কমানো, সুতা বাড়ানো সবকিছু ওনার হাতে। উনি ছাড় দেন, ছেড়ে দেন না। এই জমিনে আমাদের কলিজার টুকরো হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেই ব্যক্তি কটূক্তি করেছে, মিম বানিয়েছে, তাকে ছোট করে কথা বলেছে, ওর অধপতন হয়েছে, হয়েছে কোনো না কোনো ভাবে, দুদিন আগে and 2 দিন পরে পাই গেছি আমরা বিচার। আমার কাছে এত ভালো লাগে যে যখন শুনেছি এই ভণ্ড, এই কুলঙ্কার আসাদুন্নুর ক্যান্সার আক্রান্ত হয়েছে, তখন আমি অত্যন্ত খুশি হয়েছি। জানি যে এই খবরটা পেলে আপনারা অনেক খুশি হবেন। দেখেন, একটা মানুষ যখন অসুস্থ হয়, বিপদে থাকে, কোনো মানুষ শোনার পরে মানুষের খুব কষ্ট লাগে। অ্যাজ এ মানুষ হিসাবে মানুষের জন্য মানুষের খুব কষ্ট লাগে। আর এই ভণ্ড যখন আমরা শুনেছি ক্যান্সার আক্রান্ত হয়েছে, এই ভণ্ড অসুস্থ হয়েছে, এই ভণ্ড যে কোনো সময় ওই সৃষ্টিকর্তা ওর জবান বন্ধ করে দিবে, যে কোনো সময় তাকে এই দুনিয়ায় থেকে নিয়ে যাবে, আর কখনো আসতে পারবে না, এমন ভাবে তাকে নিয়ে চেঙ্গি দিবে। আমাদের কাছে অনেক ভালো লাগে। একটা মানুষ বিপদের কথা শুনে মানুষের কাছে অত্যন্ত খারাপ লাগে। আর যারা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, ব্যঙ্গ, মিম, আন্ডার এস্টিমেট করে ভিডিও মেকিং করে কথা বলেন, সোশ্যাল মিডিয়াতে সেই সমস্ত ভিডিওগুলো ছাড়েন, তখন তারা যদি বিপদে পড়ে, আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে। নামাজ পড়ে দোয়া করি, মানুষ কখনো মানুষের জন্য নামাজ পড়ে অভিশাপ দেয় না, কিন্তু যেই সমস্ত কুলঙ্কারগুলা আমাদের কলিজার টুকরোকে ছোট করবে, তাদেরকে আমরা সব সময় নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা অভিশাপ দিব, তার বিচার যেন জমিনে হয়, এমন শাস্তি দেয় তার কবরের পাশ দিয়ে যেন কোনো মানুষ গেলে তার চিৎকারে সেখানে না দাঁড়াইতে পারে, সেখান দিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে চলে যায়। আমাদের এই আনন্দের খবরটা একটু সবার মাঝে একটু শেয়ার করে দেখানোর সুযোগ করে দেন, যাতে করে সবাই জেনে যায় আসাদুন নূর নামের এই কুলঙ্কার ক্যান্সার আক্রান্ত হয়েছে। একটু সবাই একটু বেশি বেশি শেয়ার করেন।